প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। দেখছেন আমাদের মুড়াগাছা পূর্বপাড়া ঈদগাহ ময়দান কেমন হয়েছে সাজানো, দেখবেন। আর আজকে তো 27শে রমজান শেষ হলো, আজকে আসছে তারাবি, এটাও শেষ হয়ে গেল। কে কে সব কটা রোজা রাখছেন, তারাবি ঠিক মতন পড়ছেন, 20 রেখাত জানাবেন। এটা হলো আমার মুড়াগাছা পূর্বপাড়া ঈদগাহ ময়দান। দেখেন দর্শক কেমন লাগছে আপনারা জানাবেন। কে কোথার থেকে দেখছেন, এর মাঝে কাদের ঈদগাহ কেমন সাজানো হয়েছে একটু জানাবেন। প্রতিবারের ন্যায় আমাদের ঈদগাহ এবারও এরকমই আর কি সাজানো হচ্ছে। দর্শক ভালো লাগলে একটু কমেন্টে জানাবেন। আমাদের মুড়াগাছা পূর্বপাড়া ঈদগাহ ময়দান, খোকসা, কুষ্টিয়া। রমজান শেষ হয়ে আসলো, আর মাত্র 2 থেকে 3 দিন। এরই মাঝে আমাদের আনন্দ শুরু হয়ে যাবে। দূর দূরান্ত থেকে সবাই আসছে শুধু ঈদের আনন্দটা পরিবারের সুজন সঙ্গে ভাগাভাগি করার জন্য। এই যে আনন্দ, আসলে এটা বছরে দুইবার যে ঈদটা আসে, এটার জন্য মানুষের কত কিছু করা, কত খরচ, কত ব্যয়, দূর দূরান্ত থেকে তাদের আসা যাওয়া কত রিস্কের মধ্যেই এদের যাতায়াত করতে হয়। গাড়ি ঘোড়ার যে চাপ বেশি, আজকাল থাকবে 2 দিন। আমাদের ঈদগাহ সিঁড়ি করা হয়েছে।
দর্শক, কেমন লাগছে একটু জানাবেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, কেমন হয়েছে এটাও জানাবেন। আমাদের প্রতি বছরেই এরকম সাজানো হয়। লাইট একটু মিস করছে, অনেক বাল্ব তো, একটা লুজ কানেকশন পাইলে পরে ওই লাইনে যে কয়টা থাকে সে কয়টাই আর কি অফ হয়ে যায়। এবার রং করা হয়েছে নতুন, প্রতি বছরে একবার করে রং করা হয়। কুরবানি দিয়ে এটা পরিষ্কার করে দেওয়া হবে। সবার সহযোগিতা থাকলে পরে এরকম সুন্দর কাজ করা যায়। যেহেতু 10 জনের কাজ, 10 জনেরই সহযোগিতা করা লাগবে। আর কমিটিকেও চেষ্টা থাকা লাগবে যে এরকম ভালো কাজ দেখানোর জন্য। অনেক জায়গায় শোনা যায় অনেক রকম, যে কমিটি হয়তো টাকা পয়সা কালেকশন করে ঠিকই, সেগুলো আর কোনো হুদিস থাকে না। ইনশাল্লাহ আমাদের এখানে এরকমটা না, কাজ করে দেখানো হয়। অনেক পুরাতন ঈদগাহ, অনেক মসজিদ, অনেক জায়গায় এরকম দুর্নীতি যায় যে মসজিদের সভাপতি, সেক্রেটারি তারা সুদখোর পর্যন্তও থাকে, আর তো অন্য অন্য কাজে লিপ্ত থাকেই। এরকম সব প্রতিষ্ঠানেরই মানে সভাপতি, সেক্রেটারি এরকমই থাকে। একজন ইমাম, একজন হাফেজ, সে একজন মসজিদের ইমাম, কিন্তু দেখা যাচ্ছে ওই মসজিদের সভাপতি থাকে হচ্ছে একজন সুদখোর, একজন ঘুষখোর সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, দেখা যাচ্ছে হিসাব পাতি এলোমেলো। আসলে এগুলো আমাদের ওই এলাকার যে জনসাধারণ আছে তাদেরকে সচেতন হওয়ার দরকার। তাহলে হয়তো এরকম কমিটি থেকে, এরকম ইমাম সাহেবরা নির্যাতন থেকে বাঁচবে। আসলেই দেখেন, একজন হাফেজ, একজন ইমাম সাহেব, একজন আলেম, তার পিছে আমরা নামাজ আদায় করি, কিন্তু দেখেন তার বেতনটা, তার কথা চলা, তার চলাফেরা করা লাগে একজন সুদখোর, ঘুষখোর সভাপতি, সেক্রেটারির কথায়। তাদের কথা মতন নামাজ আদায় করতে হবে। এ দেখেন, এরা বলে যেটা, কিন্তু সভাপতি, সেক্রেটারি প্রভাবশালী নেতাদের সেগুলো মানাইতে পারে না। একজন ইমাম সাহেব একজন মসজিদের কর্তা, তার ইমামতিতে নামাজ আদায় করতে হবে, কিন্তু দেখেন ইমাম সাহেব নিচে বসে নামাজ আদায় করে, দেখা যাচ্ছে যে ওনারা চেয়ারে বসে, একটু না একটু সমস্যা হলেই চেয়ারে বসে, আবার চেয়ার থেকে যখন রুকু সেজদায় যায় তখন দেখেন দাঁড়ায় যায়, আবার বসে। দেখেন দাঁড়াইতে গেলে যখন এ হয় তখন দেখা যাচ্ছে সবার চাইতেন মানে এক হাত আগাই যায়, তাতে কিন্তু কাতারটা ঠিক থাকে না। কিন্তু ইমাম সাহেবের কথা কে শোনে? ওনার সুবিধা মতনই নামাজ আদায় করবেন, তাতে নামাজ হোক বা না হোক ওটা দেখার নাই। উনি সব কাজে সব জায়গায় পারে, কিন্তু মসজিদে গেলেই সোজা হয়ে বসতে পারে না। হ্যাঁ, সোজা একদিন হবে, ওই দিনকে সব বেতাই চলে যাবে, যেদিনকে ওই মসজিদের ওই পালকিখানা তার বাড়িতে আসবে, ওদিনকে আর কোনো কিছুই তাকে রেহাই দেবে না, ওই দিনকে ঠিক সোজা হয়ে যাবে। কিন্তু ইমাম সাহেবের কথা মতন তারা সোজা পথে চলবে না, সোজাভাবে নামাজ আদায় করবে না, শুধু ইমাম সাহেবেরই ভুল ধরে যায়। আসলেই এরকম ভুল তো সবার মাঝেই হয়। তাদের চলাফেরা, তাদের মার্কেট। এই যে রমজান মাসে দেখা যাচ্ছে তারাবির নামাজের টাকার জন্য এই ইমাম সাহেব মানুষের বাড়ি বাড়ি বেড়াইতে বেড়াইতে তার পার স্যান্ডেল ক্ষয় হয়ে যাবে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে, যারা জামাতের সহিত তো তারাবির নামাজ আদায় করছে, তারাও এমন যে ওই তারাবির নামাজের টাকাটা ঠিক মতন আনে না, তার বাড়িতে নিয়ে আসা লাগবে। কেন কেন এই ইমাম সাহেবদের প্রতি, এই আলেমদের প্রতি এত নির্যাতন, এত অবহেলিত সমাজ, কি জন্য? এই জন্যই বোধহয় যে দেশের এত দুর্ভোগ দুর্যোগ লেগেই থাকে। আমরা একজন আলেমের, একজন ইমামের, একজন হাফেজের সম্মান দিতে পারি না। আমরা শুধু নিজের বড়াইটাই নিজে করে যাই, নিজের এলাকার বড়াইটা নিজেই করে যায়। আমি মাতব্বার, আমি সভাপতি, আমি সেক্রেটারি, এটা কোনো কাজে আসবে না। একবার জ্যান্ত মরা মরে দেখেন, রাত্রিরে একবার ঘুম ভাঙলে চোখটা বুজে দেখেন যে আপনি যদি এই ঘুমটা যদি আর না ভাঙে, আপনি কোথায়, কোন জায়গা, আপনার বাড়ি গাড়ি, আপনার সুদের টাকা, আপনার সিন্ডিকেটের যে ব্যবসা, এগুলো কোথায় যাবে, দুর্নীতির টাকা কোথায় যাবে? একটু ভেবে দেখেন, একটু চিন্তা করে দেখেন। আপনি যদি ওই মসজিদের সভাপতি হন, সেক্রেটারি হন, বড় পোস্টে থাকেন, তাহলে আপনি তার কথা একবার ভেবে দেখেন যে আপনার এত টাকায় আপনি ভালো থাকতে পারছেন না, আর সামান্য কিছু বেতন সম্মানিতে তার ফ্যামিলি তো আছে, সে কীভাবে চলছে? আমরা দেখা যাচ্ছে যার একটু নামাজের 1 মিনিট দেরি হলে ইমাম সাহেবের গাফিলতি হয়ে গেছে, তেল হয়ে গেছে, বাড়ি বাড়ি খায়ে। কেন এইসব কথাগুলো আসে? আপনার তেল জমে না? আপনি যখন অফিসে সপ্তাহের পর সপ্তাহ যখন কামাই দেন, মাস গেলে তো বেতনটা ঠিকই নিয়ে আসেন। আপনার সমস্যা আছে হয়, ওই ইমাম সাহেবের সমস্যা হতে পারে না? নিজের দিকে তাকাইয়ে আপনারা কথা বলবেন। যাই হোক, অনেক কথাই হলো। মাহে রমজানে যেন আমরা, এই রমজানও অনেকেরই শেষ রমজান হতে পারে, আমরা যেন আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারি, সেই আশায় যেন ইবাদত করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের নেক হায়াত দান করুক। আমিন। আখেরি কালেমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ হাফেজ।